Hello everyone, চলে আসলাম মা বাবাকে নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে বাণিজ্য মেলা দেখতে। তো ভাই আসেনি, ও বাড়িতে থাকবে, আর আমরা সবাই এসেছি। তো প্রত্যেক বছর মেলা হয়, বাণিজ্য মেলা হয়, তো ওনারা তো থাকেন না, তো আসতেও পারে না। তো এই বছর যেহেতু কালী পুজো উপলক্ষে সবাই আছে, তো ভাবছি কি ওনাদের নিয়ে আসি, একটু দেখিয়ে নিয়ে যাই। তো আরেকদিন আসলাম, বেশি কোন সময় ঘোরাঘুরি করতে পারিনি। আজকে ভাবছি কি একটু বেশিক্ষণ টাইম নিয়ে ভালো করে সব দেখে তারপর যাব। কিছু কিনি বা না কিনি, সবাইকে নিয়ে দেখে টেখে তারপর যাব। তো মেলাতে আসলে আমার না খুব ভালো লাগে, বিভিন্ন রকম দোকানপাট ওইগুলো দেখতে দেখতে কীভাবে যে টাইম চলে যায় বসা যায় মানে বলা যায় না। তো বিভিন্ন বিভিন্ন দোকান, বিভিন্ন রকম জায়গা, সুন্দর সুন্দর বিভিন্ন জায়গা থেকে মানে অন্যান্য স্টেট থেকেও আসে। তো এগুলো তো আমি বিভিন্ন ব্যস্ততার কারণে, ছেলের এক্সাম, তারপর অন্যান্য কাজে আমি ভিডিও করে রেখেছি, তবু আমার ব্লগ দেওয়া হচ্ছে না, একটু দেরি হয়ে গেছে দিতে দিতে। আর কালী পুজোতে, কালী পুজোর আগে, কালী পুজোর পরে না অনেকটাই কাজ থাকে, ওইগুলো মানে একা হাতে না ওইগুলো করে তারপর আর ব্লগ দেওয়া হচ্ছিল না। তো এখন যেহেতু একটু ইয়ে হয়েছে, তো কাজটা শেষ হয়েছে, তো এখন একটু অবসর আছে, তাই একদম এডিট করে তারপর ব্লগগুলো দিচ্ছি। তো এই জায়গাটায় সেদিন আসিনি, তো এটার ভিতরে অনেক বিভিন্ন রকমের দোকানটা মানে বসেছে, প্রত্যেক বছরই বসে। আর এই জায়গাটা পুরোটাই মেলার জন্যই বানানো। তো অন্যান্য কাজ হয় কি না আমার ঠিক জানা নেই, তো তবে প্রত্যেক বছর বাণিজ্য মেলা আমাদের এখানেই হয়। তো এই জায়গাটার ভিতরে অনেক রকমের বিভিন্ন টাইপের দোকান বসে, আর ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এই জায়গা মেলার এই জায়গাটা অনেকটাই বড়, অনেকটাই বড়। তো এত মানুষ আছে তবু তেমন ভিড় বোঝা যায় না। তো এখানে দাঁড়িয়েছিলাম, দেখেছি যে রাম মন্দিরের একটা ইয়ে করেছে ছোট, তো ওইটাকে দেখে রাম মন্দিরের মন্দিরটা দেখে ভালো লাগছিলো, তো একটু ভিডিও করছিলাম, ছবি টবি তুলছিলাম। তো জয় শ্রীরাম লেখা। আর এই যে আমার সোনা বাবা বলছে আমাকে একটু ভিডিও করো, ভিডিও করো, দেখো।
তো ভালো লাগছিল এই জায়গায় দাঁড়িয়ে সবাই একটু ফটো টটো তুললাম। খুবই সুন্দর করে সাজিয়েছে, এগুলো দেখতেই ভালো লাগে। অনুষ্ঠান অনুষ্ঠান ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল ফিল হয়। তো ওইদিকে মা বাবা শাশুড়ি মা ওরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর আমি আমার ভিডিও করছিলাম।
তাহলে মঞ্চের সামনে এসে আমাদের কাছে পেয়ে যাবেন, রসিদে পেয়ে যাবেন। এই ব্রাউন কালারের বেগ একটা শার্ট রয়েছে, এর মধ্যে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট রয়েছে।
আবার এই সাইডে G20 ওইটা ইয়ে করে সাজিয়েছে ওরকম। আর ভিতরে ওই যে অনেক দোকান, এখন যাব ভিতরে গিয়ে দেখাবো আপনাদের দোকানগুলি। তো ভিতরে ঢুকেই একদম সামনে গেটের সামনেই এরকম এইগুলির ফ্লাওয়ার বাস টাস আছে, বিভিন্ন রকম র্যাক ট্যাক, কর্নার র্যাক, শোপিস বিভিন্ন রকম। দেখতে এত সুন্দর লাগছিল। আর এগুলো প্রাইস অনেক, খুবই ভালো লাগছিল দেখতে। কিন্তু প্রাইস অনেক হলেও জিনিসগুলি দেখতে খুবই খুবই সুন্দর। আর ওই যে ওরা দেখছে, কিছুই কিনেনি কিন্তু, ওরা কিছুই কিনেনি, শুধু এই যে ঘুরে ফিরে দেখে ওটাই ওদের, ওতেই ওদের মন খুশি। আর এখানে আমাদের ত্রিপুরার ঐতিহ্য, এখানে আছে ঊনকোটি, তারপর মা উদয়পুর ত্রিপুরেশ্বরী মার মন্দিরের ইয়ে, ওইগুলো বালি দিয়ে সাজিয়েছে, বালি দিয়ে বানিয়েছে, সাজিয়েছে না বানিয়েছে। অন্য জায়গায় অন্যান্য ইয়েগুলিও আছে, তো দেখে খুবই ভালো লাগছিল। আবার এই জায়গায় এখানেও বানিয়েছে, বালি দিয়ে করেছে এগুলি, খুবই সুন্দর করে বানিয়েছে। সবাই ফটো টটো তুলছে। আর ওইদিকে হলো ফার্নিচারের দোকান, ওইখানে সোফা কাম বেড বিভিন্ন রকমের ওইগুলো দেখাচ্ছিল, আমরাও দেখেছি। আর এই সাইডে এই যে
এরপরে এক গলি চল ঘুরে এগুলো তো
আমি এটা
ওই যে।
ये 7.5 का है और ये वाला 18,000 है, ये बड़ा वाला। देख लीजिए सर, पसंद आ रहा है तो ले जाइए आप।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু চুড়িদার পিস দেখছিলাম। তো এগুলো 1200 করে বলছিল, তো দেখছিলাম, দেখে একটা কিনেওছি, সুন্দরই ছিল, তো ওর মধ্যে একটা কিনেছি। আর ওই সাইডে জুতার দোকান। তো প্রত্যেক বছরে আমি এই জুতোগুলি কিনি, তো এবছরও একটা কিনেছি ওই চুড়িদার পিসের সাথে ম্যাচিং করে। তো ওইখান থেকে দেখা আমাদের দোকানপাট দেখা কমপ্লিট। অনেক কিছু, অনেক দোকান ছিল, অনেক লোকজনের ভিড়ও ছিল। তো যতটুকু পারি আপনাদের দেখিয়েছি। তো এবার এখানে অনুষ্ঠান হয় এই জায়গাটায়, তো বিভিন্ন নাচের গানের প্রোগ্রাম টোগ্রাম হয় ওইগুলো। তো এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে অল্প একটু টাইম, অল্প সময় দেখেছি, তারপর এবার চলে যাব বাড়ি। দেখা আমাদের এই বছরের মতো বাণিজ্য মেলা দেখা কমপ্লিট। আবার নেক্সট ইয়ার আবার আসবো। আমার ভালো লাগে এই মেলাটা, আমার খুবই ভালো লাগে। অনেক মেলাই হয় কিন্তু আমি যাই না। তো এবার হেঁটে হেঁটে আর একটু ঘোরাঘুরি করেছি, বিভিন্ন রকম দোকানপাট দেখতে তো ভালোই লাগে। তো এগুলো দেখে এবার রাত হয়ে গেছে, তো রাতটা অনেকই হলো, বাড়িতে যেতে হবে বা শাশুড়ি মা চলে যাবে পরের দিন সকালে।
তো মেলাও শেষ, দোকানপাট গুছিয়ে নিচ্ছে, এবার বাড়ি চলে যাব আমরা সবাই।
সেটা দেরি করবো না।
আজকের মতো এতটুকুই, আবার নেক্সট ইয়ার আসবো।
চলে আসুন, যাওয়ার পথে ব্যাগ ধরে নিয়ে যান এবং সর্ববৃহৎ ছাড় পেয়ে যান। ব্যাগ নিয়ে যান।
তো শেষ মেলা দেখা কমপ্লিট, এবার সবাই বাড়ি যাব। আর রাত অনেকই হয়েছে, তো গিয়ে রান্নাবান্না আছে, আর ঘরে অনেক লোকজন, তো বুঝতেই পারছেন যে কাজ থাকে। আর ভিডিওটা আমি এখন আর কন্টিনিউ করতে পারবো না ঘরে গিয়ে, তাই এখান থেকে সবাইকে গুড নাইট বলছি।
তো এখন গাড়িতে উঠে যাচ্ছি সবাই।
তো সবাই বসে পড়লাম গাড়িতে, এবার চলে যাব বাড়ি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমাদের দশমীর দিন সকালবেলা। তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা আমি চান টান করে একদম রেডি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো ঠাকুরমশাই আসবেন।
তো এই যে সকালবেলা আজকে দশমী, পুরোহিত মশাই এসে বললেন, তো সবার চান টান সব কমপ্লিট। এবার উনি ওনার কাজ করবেন, তারপর মূর্তি নিয়ে গিয়ে রেখে দেবো, এই আর কি। আমাদের জলে ফেলে না, বিসর্জন হয় না, কোনো একটা ভালো গাছের নিচে রেখে দেওয়া হয়, এই আর কি।
তো ঠাকুরমশাই উনি ওনার কাজ টাজ করছেন, যা যা নিয়ম আছে। তারপর আমরা যাত্রা করব, বলতে যাত্রার ইয়ে করবো আর কি, দশমীর যে যে মাকে মিষ্টি মুখ করানো টরানো ওইগুলো করবো আর কি। তো আমাদের কিন্তু পুজোর দুদিন মা রয়েছিলেন, তো আজকে হলো দশমী। কেন কি ও অমাবস্যা ছিল, তো ঠাকুরমশাই বলেছেন যে না, এর আগে ইয়ে হবে না আপনাদের, একদম অমাবস্যা ছাড়লে তারপর। তার জন্য দুদিন মা ছিলেন, তার জন্য আর ইয়ে হয়নি। তো আজকে আমাদের দশমী, তো মাকে আজকে মিষ্টি মুখ টুক খাইয়ে মা চলে যাবে। আবার সামনে বছর মা আবার আমাদের বাড়িতে আসবেন। তো এইভাবেই আমাদের পুজোর ইয়েগুলি কেমন লাগলো বলবেন। ঠাকুরমশাই মাকে মিষ্টি মিষ্টি মুখ করালেন। এবার মা করবে, মাও চান টান করে একদম পুজোর কাজকর্ম করছিল। তো মা তো বেশি নিয়ম টিয়ম সব কিছুই মা জানে, আমি তেমন বেশি কিছু জানি না, তবে শিখছি। আর এখন থেকে আর আশা করি বলে দিতে হবে না, পারবো। তো মা করছে, মার পিছন পিছন আমি গিয়ে দাঁড়িয়েছি। তো আমিও মাকে ধান দুর্ব দেবো, তারপর মিষ্টি মুখ করাবো।
আর ওইদিকে বাবা চান টান করে আর ড্রেস পরার টাইম পাইনি, তাড়াতাড়ি চলে এসেছে এইভাবেই। তো মা এদিকে সব গুছিয়ে টুছিয়ে একদম ইয়ে করে রেডি করে দিচ্ছে, আর গাড়ি এসে পড়েছে। তো এবার গাড়িতে সব কিছু তুলে তারপর ওইখানে একটা ভালো একটা গাছ, কি গাছ বলেছিল, বট গাছ না কি গাছ, ওইখানে মাকে রাখবে আর কি।
তো এই যে হাতে লাল সুতা বাঁধলাম, আর এখানে ছিল আগের ষষ্ঠী সুতো। তো লাল সুতো বাঁধা কমপ্লিট, সবারকে দিয়েছি, সোনা বাবাকেও দিয়েছি। এই যে তো এবার রান্না বাড়া করব। আমাদের তো এবার রান্না বাড়া করব। 3-4 দিন হয়েছে নিরামিষ খাচ্ছি, তো আজকে একটু মাছ টাছ আনবে, তারপর রান্না বাড়া করবো, খাবো দাবো এই। তো ঠিক আছে।